কবুতরকে আজকে ক্যালসিয়ামের একটি কোর্স করাবো। কোর্স করানোর জন্য নিচ্ছি ক্যালটেট ট্যাবলেটটি ভালো করে হাতুড় দিয়ে গুঁড়ো করে নেব, যাতে করে গমের সাথে ভালো করে ইয়া করতে পারি, মিক্স করতে পারি। ক্যালটেট ট্যাবলেট সাধারণত মানুষের জন্য খাওয়ানো হয়, মানুষের ক্যালসিয়ামের ঘাটতি হলে এটি খাওয়ানো হয়। তো আমি কবুতরকে খাওয়াচ্ছি যাতে করে ডিমের খোসা একটু মজবুত হয় এবং ডিম বাচ্চা ভালোভাবে পাই। আপনারা ভাবতে পারেন যে মানুষের ট্যাবলেট কী করে কবুতরকে খাওয়ায়। আমি খাওয়াইতেছি, আমি ভালো একটা রেজাল্ট পাইতেছি, তাই আমি খাওয়াইতেছি। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। তিন দিনে তিনটি করে আমি খাওয়াবো। গমের সাথে হালকা একটু পানি দিয়ে দেবো, যাতে করে ট্যাবলেট আর গম যাতে একসাথে মিক্স করা যায়। তো নেড়ে চেড়ে একটু মিক্স করার চেষ্টা করতেছি। তো মিক্স করা প্রায় কমপ্লিট। এখন হাত দিয়ে একটু পাড়া দিয়ে দেবো যাতে করে ভালোভাবে মিক্স হয়। তো দেখতে পাচ্ছেন মিক্স করা কমপ্লিট। এখন তাদেরকে খাওয়ানোর পালা। গম এত অল্প নিয়েছি কারণ ওদেরকে বেশি করে দিলে ওরা খেতে চাবে না, তাই অল্প করে নিয়েছিলাম।